আসসালামু আলাইকুম। মাদিনা এগ্রো ফার্ম এর পক্ষ থেকে নতুন ইনকিউবেটর আপনার বাজেটের মধ্যে হবে আজকে থেকে ইনকিউবেটর সবচেয়ে কম প্রাইজে আমরা দিয়ে থাকি বাংলাদেশের মধ্যে। আমাদের মাল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং আমরা দেখাইতে চাই কি কি মডেল আমরা ব্যবহার করি। এটা হচ্ছে যে 3001 কন্ট্রোলার SW version, অনেক সুন্দর এবং এক নাম্বার যে অরিজিনাল কন্ট্রোলারটা আছে এটা আমরা ব্যবহার করে থাকি, আপনাদেরকে দেখাইলাম। এবং আমরা সাথে ব্যবহার করি হাইগ্রোমিটার, সবচেয়ে ভালো যে হাইগ্রোমিটারটা আছে ওইটাই ব্যবহার করি। এবং সুন্দর করে চার্জার, এই চার্জারটা মনে করেন হাই ভোল্টেজ চার্জার আমরা ব্যবহার করে থাকি। ইনশাল্লাহ আমাদের মালের সবসময় আমরা গ্যারান্টি দিয়ে থাকি, কমপক্ষে আমরা 5 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি আমাদের মালের। এবং যদি আমরা মালের যদি ভিতরের পার্টসগুলো এখন খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমরা এই যে ভিতরটা একটু এখন খুলে দেখাবো। এই যে লাইট, একটা লাইটের ব্যবস্থা আছে, একটা ফ্যানের ব্যবস্থা আছে। এটা 100 ডিমের মেশিন, শুধু 100 ডিমের মেশিনের জন্য আমরা এই ব্যবস্থা করছি। এবং ইনশাল্লাহ এই যে যেই ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটা অরিজিনাল চায়না, ঠিক আছে ভাই, অরিজিনাল চায়না থেকে ইনপুট করা। এবং আপনাদের যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং সুন্দর কোয়ালিটি মেনটেন করে আমরা সবসময় ইনকিউবেটর দিয়ে থাকি। আমাদের মাদিনা এগ্রো ফার্মের সাথে যোগাযোগ করবেন, উপরে যে নাম্বার দেওয়া আছে নাম্বারটা থেকে সংগ্রহ করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।